আসসালামু আলাইকুম গাইস, আজকে ওদেরকে ভিজতে গোসল করার জন্য বের করে দিয়েছি, বৃষ্টিতে ভিজার জন্য। দেখেন ওরা ভিজতেছে, দেখেন আমি নিচে খোয়ার বন্ধ করে দিয়ে ওদেরকে খেদাইছি উপরে, ওরা ভিজতেছে। ওই যে দুইজন ওইখানে ভিজতেছে। পরিপূর্ণ সুন্দর একটা গোসল ওদের হয়ে যাবে। এই যে ওরা এখানে গোসল করতেছে, শরীর চুলকাচ্ছে। আরো নিচে আছে, আরো ওদের খেদাইলাম এতক্ষণ, খেদে খেদে নিয়ে আসলাম। এখন ওরা গোসল করছে। আরো গুলো আসতেছে না, অন্যগুলো যেন কোথায় খুঁজতে হবে। এই দেখেন দুইজন, ওরা স্বামী স্ত্রী, ওদেরকে ভিজতে দিচ্ছে, ওদেরকে খালি খোয়ারে বসে থাকে, ভিজতেছে ওরা। আমি ভিজতে পারতেছি না, আমি ভিজেই যেতেছি। তারপর ওদেরকে আজকে একটু ভিজাচ্ছি, তো মজা করে গোসল করতেছে দেখেন। এগুলো খোয়ারে বসে থাকতে থাকতে এমন হয়েছে ঠিক মতো গোসলও করে না। এখন গোসলের জন্য ওদেরকে সে খোয়ার বন্ধ করে বের করছে, উপরে খেদাইছে, এগুলোকে উপরে ধাওয়া দিয়ে উপরে পাঠাইছে। আরগুলো কোথায় জানো, ওই যে দুইজন নিচে আরো দুইজন আছে, ওদেরকে নিয়ে আসতে হবে। ওই নিচের দুটোর মজা লাগতেছে না, ওই যে ডিম পারে, শুধু ডিম পারে আর নষ্ট করে। আর এরা এখন মজা করে গোসল করতেছে, দেখেন শরীর চুলকাইতেছে। ও আরেকজন দেখেন, ওই যে দেখেন, ওই যে আরেকজন, ওরে খেদাইতে খেদাইতে ওর দূর আসছে, ওই যে ওই দেখেন, খেদাইতে খেদাইতে ওরা এখানে একটু জায়গা নিয়ে আসছে। এখন মজা পাইছে, গোসল করবে না, যে মজা পাইছে যে বসে আছে। দেখেন এটা বাচ্চা।